সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল উঠে টুকটাক কাজগুলো সেরে একটু চা খেয়ে কাজে লেগে গেলাম। আটা মেখে কয়েকটা রুটি বেলে নিলাম, বেগুন আর পেঁয়াজ কেটে নিলাম। এবার গ্যাস জ্বালিয়ে আমি একটু দুধ দিয়ে ছানা তৈরি করে নিলাম। এক সাইডে আমি প্যান বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি চৌকো করে কাটা পেঁয়াজ আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। বেগুনগুলোকেও আমি চৌকো করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এই সাইডে আমি গ্যাস জ্বালিয়ে রুটিগুলোকে ভেজে নিলাম। রুটিটা নামিয়ে আমি বেগুনটাকে একটু নাড়াচাড়া করে মাঝখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এটা কিন্তু রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে, আপনারাও করে খেয়ে দেখতে পারেন। পেঁয়াজ দিয়ে, বেগুন দিয়ে, ডিম দিয়ে ভাজা করলে রুটি দিয়ে দেখবেন বেশ ভালো লাগবে। ভাজাটা আমার হয়ে গেল। এবার আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। এবার আমি ইন্ডাকশানে একটু ভাত বসিয়ে দিলাম। আমি চিকেন তৈরি করবো জন্য চিকেনগুলোকে পরিষ্কার করে কেটে রেখে ধুয়ে নিলাম। আমি কড়াই চিকেন করবো। কড়াটাকে আমি গ্যাস না জ্বালিয়ে কিন্তু বসিয়ে দিলাম। ওর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটা ছোটো আলুকেও আমি টুকরো করে দিলাম। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি আলুটা পছন্দ করি জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু দিয়ে দিলাম গরম মশলার পাউডার, একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তেলটা কিন্তু পরিমাণ মতো আমি একবারেই দিয়ে দিলাম, তেলটা আর দেবো না এর মধ্যে। দিয়ে আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আপনারা চাইলে আধা ঘন্টাও রেখে দিতে পারেন সময় হাতে থাকলে। গ্যাসটা কিন্তু আমি এখনও জ্বালাইনি। ভাতটা এদিকে নামিয়ে নিলাম। পনেরো মিনিট বাদে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। হাই হিটে আমি আগে কিছুক্ষণ মাংসটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে সিম করে দিলাম।
মাঝে মাঝে আমি ঢাকা খুলে মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু আসল জিনিস লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা এবারে আমি অ্যাড করলাম। আমি একটু টেস্ট করে দেখি, এমা আমি তো লবণই দেইনি, এবারে আমি লবণটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাংসটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এবারে আমি খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যার যতটা প্রয়োজন। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয় কড়াই চিকেনটা। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকা খুলে আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, একটু দিয়ে দিলাম কাসুরি মেথি, একটু দিয়ে দিলাম ধনেপাতা কুচি। মাংসটা কিন্তু আমার রেডি। আজকের মেনু ভাত, কড়াই চিকেন, শসা, বাঁধাকপি, ডাল। এটা আমার কালকের ছিল, গরম করে নিয়ে নিয়েছি। এবার আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। আজকে ব্লগটা এখানে শেষ করছি। টাটা।